বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার। সুপ্রিয় দর্শক, সকালের সূর্য উদয় হয়েছে আর বেচাকেনা শুরু হয়েছে ডাকবাংলা বাজারের সেই বিখ্যাত ধানের হাট। ধান বেচাকেনা শুরু হয়েছে। আমরা আজকে দেখাবো সুন্দর সুন্দর ধান কত করে বিক্রি হয়েছে তা তুলে ধরবো আপনাদের সাথে।
দেবো কেন তাই তো।
ভাই, এটা কি ধান?
না না, এ রড মিলি।
কি ধান? রডমিনি ধান। কত করে চাচ্ছেন আপনি?
আমি তো চাচ্ছি চোদ্দশো,
চোদ্দশো। ওরা দাম দিলে কত করে?
ওরা তেরোশো বিশ তিরিশ এরকম বলে।
তেরোশো বিশ তিরিশ। দর্শক, আমরা দেখছি ধানের হাট, ডাক বাংলার ধানের হাট। ধানটা কেমন ভাইয়া?
ভালো।
ফ্রেশ আছে? এটা কি ধান?
ওটা হলো, এটা বাসমতি,
বাসমতি। আজকে বাসমতির বাজার কত করে দিচ্ছেন?
সতেরোশো আশি নব্বই আঠারোশো।
সতেরোশো আশি নব্বই আঠারোশো। দর্শক, চলুন আমরা ডাক বাংলা বাজারের সেই বিখ্যাত ধানের হাটটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখবো। সুন্দর সুন্দর ধান আমরা এর ভিতরে রডমিনি এবং বাসমতি ধানের বাজারটা দেখেছি। এই দেখেন, এখানে কেনা বেচার ধুম বেড়েছে। এই দেখেন, কৃষকরা ধান নিয়ে এসে চলে এসে আলম সদতি করে বিক্রি হচ্ছে। এই দেখেন। আসসালামু আলাইকুম, এটা কি ধান?
এটা জিন ধান, জিন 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 ভাই বারোশো টাকা।
হ্যাঁ, জিন। কত করে চাচ্ছেন? বারোশো টাকা। জিন ধান। হ্যাঁ, নতুন দেখছি। দেখি ধানের কালারটা কেমন।
ভালো লাগে।
ভালো। এই ধানটা কি বৃষ্টি পেয়েছে ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, বৃষ্টি পেয়ে।
বৃষ্টি পেয়েছে না ভাই? কত করে মন যাচ্ছে এটা ধানটা ভাই? ভাই কত করে যাচ্ছে?
বারোশো বারোশো।
বারোশো টাকা করে। হ্যাঁ ভাই, জিন ধান আমরা নতুন একটা ধানের শনাক্ত করলাম, জিন ধান। এই দেখেন, একটা মেরে দিয়েছে। এটা কি ধান ভাইয়া? ভাইয়া এটা রড মিনি।
রড বেনি।
এটা ফ্রেশ আছে না ভাই?
না, ফ্রেশ খবরটা নাই।
ফ্রেশ খুব একটা নাই ভাই। এই ধানটা আজকে বাজার কত করে যাবে?
তেরোশো দশ টাকা।
তেরোশো দশ টাকা যাবে। যেহেতু ফ্রেশ নাই, একটু বৃষ্টি পেয়েছে। আমরা দেখি কৃষকদের সাথে সরাসরি আলাপে যাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি ধান নিয়ে এসেছেন?
রড মিনিকে
কয় মণ নিয়ে এসেছেন?
এখানে তেরো মন টন আছে,
কত কাছে আছেন আপনি?
আসছি তো চোদ্দশো করে,
আর দাম আছে কত করে?
দাম আছে তেরোশো সাড়ে তেরো।
তেরোশো সাড়ে তেরোশো। দর্শক, সরাসরি কৃষকদের সাথে আমরা যোগাযোগ করছি Jhenaidah HDM চ্যানেল। আসলেই ধানের বাজারটা বেশ জমে উঠেছে আর আমরা দেখছি সুন্দর সুন্দর ধান। আসসালামু আলাইকুম, এটা এটা কি ধান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এইটা আপনার রড মিনি,
রডমিনি ধান। আজকের বাজারে কত কে চাচ্ছেন আপনি?
চল্লিশ টাকা দাম বলছে, আমি চাচ্ছি পনেরোশো।
পনেরোশো চাচ্ছেন, চোদ্দশো চল্লিশ দাম আছে।
হ্যাঁ,
আচ্ছা, ধানের বাজারটা কেমন যাচ্ছে? বেশি যাচ্ছে না কম যাচ্ছে? বাজারটা কেমন যাচ্ছে?
ওই সাড়ে চোদ্দশো বিক্রি হচ্ছে।
সাড়ে চোদ্দশো বিক্রি হচ্ছে না? দর্শক, চলুন আমরা দেখি আজকে কৃষকদের সাথে সরাসরি আলাপে আসি। এক এক রকম ধান এক এক রকম ভাবে বিক্রি হচ্ছে, আমরা সেইভাবেই কথা বলছি। আসসালামু আলাইকুম, এটা কি ধান ভাই?
এটা রড মিলি ধান।
রড মিলি ধান। কত করে চাচ্ছেন আজকে বাজারে?
আজকে দাম দাম চাচ্ছি সাড়ে তেরোশো করে চল্লিশ টাকা পর্যন্ত বলছে, চল্লিশ টাকা বলছে।
চল্লিশ টাকা বলছে। বাজার কেমন যাচ্ছে?
আজকে বাজার একটু ভালো ভালো।
বাজার ভালো না? দর্শক চলুন আমরা দেখি কৃষকদের সাথে আলাপে আসি, সুন্দর সুন্দর ধান নিয়ে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপেল কত করে যাচ্ছেন ধান? এটা
এ সাড়ে তেরোশো চল্লিশ টাকা কস খাটো বাবু।
এটা কি ধান? খাটো বাবু। হ্যাঁ, খাটো বাবু ধান আমরা দেখছি একশো চল্লিশ টাকা দাম দিচ্ছে। এই দেখেন, এটা কি ধান গো? এই হাতে
এই ওনারই ধান, রড নাই, রড মিলি না, খাটো ধান ফেলে হুম নিয়ে যাবে
খাটো বাবু, খাটো বাবু ফ্রেশ আছে ধানটা, নিয়ে যায় না? কত করে দাম দিচ্ছেন বলেন দিন আজকে এই ধানটা?
তেরোশো টাকা।
তেরোশো টাকা দাম দিয়েছে খাটো বাবু। আজকে আমরা বেশ নতুন ধানের সাথে পরিচিত হচ্ছি, আর আমি যেহেতু আসি তখন আরো দেখাবো, আপনাদের দেখাবো, সুন্দর সুন্দর ধান দেখাবো। এই দেখেন, দেখি ভাই একটু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
কি ধান ভাই এটা?
হাইব্রিডের ধান।
কত করে দাম দিলেন? হাইব্রিড কত দাম দিয়েছেন?
জি জি জি। এটা দাম এখনো বলিনি, দামাদাম চলছে।
দামাদামি চলছে না ভাই? ধান ফ্রেশ আছে ভাই?
জি, ফ্রেশ ধান।
ধান ফ্রেশ আছে, হাইব্রিড। আজকে নতুন নতুন ধানের সাথে কিন্তু আমরা পরিচিত হচ্ছি। আহ যতই দিন যাচ্ছে ততই নতুন নতুন ধান আমদানি হচ্ছে। আমি সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে রয়েছি। এটা বিরাট বড় বাজার, ডাকবাংলা তো সবচেয়ে বড় বাজার, ধানের বাজার। আর আমরা ডাকবাংলা বাজারে আসি। আমি দেখাচ্ছি কিভাবে সিরিয়াল দিয়ে ধান বিক্রি হয় এই ডাকবাংলা বাজারে, সেই সিরিয়ালটাই আমি তুলে ধরছি। এখানে সুন্দর সুন্দর ধান এখানে তুলা তোলে, এই যে এই দেখেন এরা তুলা তোলে, এই ধানের এখানে তুলা তোলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন গো?
ওয়ালাইকুম আসসালাম। ওই খাটো বাবু।
কত করে চাচ্ছেন?
আর তেরোশো।
হ্যাঁ, তেরোশো। দাম আছে কত করে?
দাম এখনো বলিনি, এখন বলছে।
কত বলছে? কত দাম বলছে?
বারোশো সত্তর।
বারোশো সত্তর। বাজার কেমন যাচ্ছে?
বাজার ওই রকমই চাচ্ছে এখন, কম সত্তর আশি।
দর্শক আমরা অনেক ভিন্ন ভিন্ন ধান দেখছি এই ডাকবাংলা বাজারে। এই দেখেন কাঠি মেরে ধানের চলছে পরীক্ষা। আসসালামু আলাইকুম, কি ধান নিয়েছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। বাসমতি ভাই।
বাসমতি। আজকে বাসমতি কত করে চাচ্ছেন?
জি, দুই হাজার কাছে আসছে দাম, এখন দাম কেউ কয়নি।
দাম হচ্ছে কত করে? এখন দাম কইন আপনি দুই হাজার টাকা চাচ্ছেন? হ্যাঁ, ও।
জি জি।